Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কমলা লেবুর একটি রেসিপি শেয়ার করছি। সামনেই বড়দিন আসছে, সবাই কম বেশি cake কিন্তু বাড়িতে হয়তো তৈরি করেন, তাই ভাবলাম আজকে একটু লেবু দিয়ে, মানে কমলা লেবু দিয়ে যে একটা cake তৈরি করি আর সেটাই আমি শেয়ার করছি। তবে এই কেকটা চায়ের টেবিলে কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্য বেশ উপযোগী। তাই কমলা লেবুটা প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে যে আঁশগুলো আছে সেগুলোকে আমি ছাড়িয়ে এই কোয়াগুলো এখান থেকে আমি বার করে নিয়েছি। কমলা লেবুর কোয়াগুলো যদি মানে লেবুটা যদি কালারটা খুব ভালো হয় তাহলে কিন্তু কেকের কালারটা খুব সুন্দর আসবে। এখানে আমি দুটো লেবু নিয়েছি, দুটো লেবু কিন্তু দুরকম দেখতে। একটা লেবুর কালারটা ভালো আর একটা লেবুর কালারটা খুব একটা ভালো নয়। কালার ভালো হলে লেবুর জুসটা কিন্তু খুব সুন্দর কালার হয় আর সেক্ষেত্রে কেকটাও খুব সুন্দর কালার হয়। এবারে কয়েকটা কোয়াগুলোকে আমি এইভাবে একটা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে এইভাবে টিপে টিপে নিচ্ছি। টিপে টিপে মানে আমি ভেঙে নিচ্ছি যাতে এটাকে চিপে রসটা বার করে নেওয়া যায়। আমার কাছে জুসার নেই বা কোনো ম্যাশারও নেই, তাই আমি হাত দিয়ে এইভাবে টিপে টিপে রসটা বার করে চিপে নিয়েছি। তারপরে সেটাকে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। প্রায় হাফ বাটি মতন লেবুর রস বেরিয়ে গেছে। আর এখানে নিয়েছি হাফ বাটি মতন টক দই। অবশ্যই যতটা মাপের করব সেই মাপ অনুযায়ী কিন্তু সব কিছু নিতে হবে। আর এই যে বাটিটায় আমি লেবুর রস করেছি এই রকমই বাটি আমি মেপে সব উপকরণগুলো নিচ্ছি। হাফ বাটি কমলা লেবুর রস আর হাফ বাটি টক দই এক জায়গায় নিয়ে নিলাম। নিয়ে এবার খুব ভালো করে আমি মিনিট দুয়েক ধরে এইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। তেল কিন্তু এখানে বেশি দেয়া যাবে না, আমরা অন্য cake করার সময় যেরকম অনেকটা পরিমাণে তেল দিই সেরকম দেয়া যাবে না। দুই চামচ তেল দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো চিনি। এই চিনিটাও কিন্তু যে বাটি মেপে আমি রস আর লেবুর রস আর টক দই নিয়েছি সেই বাটি মেপেই আমি পৌনে এক বাটি মতন চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। গুঁড়ো চিনি নিলে কিন্তু মেশাতে খুব সহজ হয়ে যায়, আর দানা চিনি নিলে সেটা মেশাতে একটু সময় লাগে। আর গুঁড়ো চিনি যদি না থাকে তাহলে মিক্সিতে চিনিটা একটু ঘুরিয়ে নিলেই কিন্তু গুঁড়ো চিনি হয়ে যায়, বা শিলে একটু গুঁড়িয়ে নিলেই কিন্তু গুঁড়ো চিনি হয়ে যায়। এবারে খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেব।
ক্রমাগত একই দিকে কিন্তু আমি ঘোরাবো, উল্টো পাল্টা ঘোরাবো না। এবারে একটা ছাঁকনি এরকম বসিয়ে দিলাম। যেই বাটি মেপে সব উপকরণ নিয়েছি সেই বাটি মেপেই আমি এখানে নিয়ে নিলাম সমান সমান এক বাটি ময়দা। আর এক বাটি ময়দার জন্য আমি নিয়েছি হাফ বাটি লেবুর রস আর হাফ বাটি টক দই আর দুই চামচ সাদা তেল। আর এখানে দিয়ে দিলাম ভর্তি করে এক চামচ বেকিং পাউডার। প্রথমে চামচটা ভর্তি হয়েছিল না বলে আবার একটু দিয়ে দিয়েছি, মানে মোট ভালো উঁচু উঁচু এক চামচ বেকিং পাউডার দিয়ে ময়দার সাথে খুব ভালো করে চেলে নিলাম। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ময়দার মধ্যে অনেক সময় সরু ছোট ছোট সর্ষে দানার মতনও গুঁড়ি থাকে, সেগুলো কিন্তু যেন না থাকে, সেই জন্য ময়দাটা সব সময় চেলে নেবেন। এবারে খুব ভালো করে সমস্ত উপকরণ এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি পাঁচ ছ মিনিট ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নেব। এখানে কোনো রকম দুধ ব্যবহার করা যাবে না। যদি ব্যাটারটা খুব বেশি গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, কমলা লেবুর রস। আমার কিন্তু এখানে আর কিছু লাগেনি, আমি আর কোনো কিছুই এখানে ব্যবহার করিনি। খুব সুন্দরভাবে কিন্তু আমার এই ব্যাটারটা হয়ে গেছে। সমস্ত পরিমাপগুলো যদি ঠিকঠাক মতো নেওয়া যায় তাহলে কিন্তু এখানে আর কিছুই লাগবে না। দেখুন কীরকম স্মুথ একটা ব্যাটার হয়ে গেছে। এবারে আমি এরকম একটা চৌকো cake টিন নিয়েছি, নিয়ে তার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশটা করে দিচ্ছি, চারপাশটাও ভালো করে লাগিয়ে দেবো। যদি আপনাদের কাছে cake টিন না থাকে সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যে কোনো পাত্র, অ্যালুমিনিয়াম বা স্টিল যে কোনো পাত্রতেই কিন্তু এটা তৈরি করা যেতে পারে। গোল পাত্রতেও করা যেতে পারে বা বা ছোটো ছোটো বাটিতেও, বাটি cake হিসেবেও কিন্তু করে নেওয়া যেতে পারে। তারপরে আমি এখানে একটা কাগজ এরম চৌকো করে কেটে নিচের দিকটা এরমভাবে দিয়ে দিলাম, ভালো করে বসিয়ে তার উপরেও আবার একটু আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিও ব্রাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে আমি কাগজটার ওপরেও লাগিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার আগে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আর এরকম উঁচু থেকে আমি ব্যাটারটা কিন্তু ঢেলে দেবো, তাহলে কিন্তু ভেতরে ফাঁকা থাকার খুব একটা সম্ভব নয়। এবার একটু এইভাবে ধরে ট্যাপ করে নেব দু তিনবার, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। এ অপর দিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা সামান্য গরম হলে এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। এটা বন্ধুরা লবণ, এতে আমি যখনই cake তৈরি করি আমি লবণটা ব্যবহার করি। আবার হয়ে গেলে, লবণটা ঠান্ডা হয়ে গেলে আমি আবার মানে একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে রাখি, যখনই cake করি তখনই দিই। তাই সেই লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এই যে এখানে এরকম দুটো খাতার কাগজ আমি দিয়ে দিচ্ছি। এই কাগজটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কেকের কালারটা খুব সুন্দর আসবে। এবার কাগজটাকে আমি এইভাবে কড়াইয়ের ভেতরে খুব ভালো করে এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে ভেতরে একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি cake টিনটা এখানে এরকমভাবে বসিয়ে দেবো, বসিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিটের মতন রেখে দেবো। দশ মিনিট আঁচটা জোরে দিয়ে তারপরে কুড়ি মিনিট লো আঁচে তৈরি করে নেব। তিরিশ মিনিট মতন পর আমি খুলেছি, দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি দেখে নিচ্ছি কেকটা কতটা হয়েছে। ছুরিটা এই যে দেখুন আমি ঢুকিয়ে বার করলাম, ছুরির গায়ে কোনো দিকেই কিছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। আর যদি কেকটা এখনও না হতো, অনেক সময় কম বেশি থিকনেসের জন্য সময় লাগে, সেক্ষেত্রে আরও দু তিন মিনিট করে নিতেন। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখুন এটা আমার ছুরি আর দিতে হবে না, সাইড থেকে এমনি ফাঁকা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে এরকমভাবে আমি উল্টে দিলাম। দেখুন কত সুন্দর কেকটা কিন্তু বেরিয়ে চলে এসেছে, কোনো ছুরি ঠুরি দিতে হলো না, কেকটা এমনি আলগা হয়েছিল। তারপরে কাগজটাকে এইভাবে এই যে টেনে আমি তুলে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই কমলা লেবুর cake কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন কেকটা আমি কিন্তু কেটেছি, এবার পিস পিস করে কাটছি। এখনও ধোয়া বেরোচ্ছে, তার মানে বুঝতেই পারছেন কেকটা কিন্তু ঠান্ডা হয়নি, কিন্তু এরকম গরম গরম অবস্থাতেই কেকটা কিন্তু নিজে থেকেই কিন্তু বেরিয়ে এসেছে পাত্র থেকে, cake টিন থেকে। তাহলে বুঝতেই পারছেন কেকটা কত সুন্দর হয়েছে। আর এই যে ছুরি দিয়ে কাটছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, যে ছুরিটা ঢুকে যাচ্ছে, আর এই যে ধোয়া উঠছে। আজকের মতন এই পর্যন্ত।